হ্যালো স্টুডেন্ট, তোমরা নিশ্চয়ই এই নিউজটা পেয়ে গেছো যে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প মার্কিন প্রেসিডেন্ট হওয়ার পর তারপর কিন্তু এক একটা নতুন নতুন নিয়ম নিয়ে আসছেন। তিনি কিন্তু নয়া শুল্ক নীতি নিয়ে এসছেন এবং এই নয়া শুল্ক নীতি থেকে রেহাই পায়নি ভারতও। কিছুদিন আগেই আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পৌঁছে গিয়েছিলেন আমেরিকাতে। আমেরিকাতে গিয়ে উনি কিন্তু ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠক করে এসছেন এবং কালকের কথা আমি তোমাদেরকে বলছি, কালকেই তাহাউর রানা, যিনি 26/11 হামলার, 26/11 মুম্বাই হামলার মূল চক্রান্তকারী, তাকেও কিন্তু আমেরিকা আমাদের ভারতে পাঠিয়ে দিয়েছে বিচারের জন্য। তো আমেরিকার সাথে ভারতের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আছে, কিন্তু এই যে নয়া শুল্ক নীতি, নয়া শুল্ক নীতি থেকে ভারতও কিন্তু রেহাই পায়নি আমেরিকার নয়া শুল্ক নীতি থেকে। তো এই ভিডিওতে আমি তোমাদেরকে বলবো যে কেন আমেরিকা এরকম স্টেপ নিচ্ছে, তার উদ্দেশ্য কি এবং সমস্তটাই তোমাদেরকে আমি এই ভিডিওতে জানিয়ে দেবো। তো তোমরা প্রত্যেকে এই ভিডিওটা খুব ইনফরমেটিভ ভিডিও এবং এই ভিডিওটা দেখে নিলে পুরো আমেরিকার নতুন শুল্ক নীতি সম্পর্কে তোমাদের একটা পরিষ্কার আইডিয়া চলে আসবে এবং যার ফলে এই নতুন শুল্ক নীতির হাত থেকে বাঁচার জন্য আমাদের বলতে পারো শত্রু দেশ চীনও কিন্তু বন্ধুত্বের হাত বাড়িয়ে দিয়েছে ভারতের দিকে। চীনও বলছে যে ভারত চীন যদি একসাথে মিলেমিশে কাজ করে তাহলে কিন্তু এই নয়া শুল্ক নীতির বিরুদ্ধে কিন্তু লড়াই করতে পারবে। চীন অস্ট্রেলিয়াকেও বন্ধুত্বের হাত বাড়িয়ে দিয়েছে, ইউরোপিয়ান ইউনিয়নের দিকেও চীন বন্ধুত্বের হাত বাড়িয়েছে এই নয়া শুল্ক নীতির, আমেরিকার নয়া শুল্ক নীতির বিরুদ্ধে লড়াই করতে। তো সমস্ত বিষয়টা আমরা জেনে নেব, প্রত্যেকে একটা লাইক করে এই ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। ওকে, তো দেখো ভারত মার্কিন পণ্যের ওপর, এবার দেখো যে ভারত মার্কিন যে পণ্যগুলো আছে সেই মার্কিন পণ্যের ওপর ভারত কিন্তু 52% শুল্ক চাপায়, ঠিক আছে। তো পাল্টা ট্রাম্প ভারতীয় পণ্যের ওপর 27% শুল্ক চাপিয়েছে, অর্থাৎ মার্কিন বাজারে যে সমস্ত ভারতীয় পণ্যগুলো রয়েছে সেইগুলো কিন্তু 27% দামি হয়ে গেল, ঠিক আছে। এইবার বাজারে যখন জিনিসের দাম বাড়বে, এই পেনটার দাম যদি 10 টাকা হয় তাহলে প্রচুর মানুষ কিনতে পারে, এই পেনটার দাম যদি এখন 17 টাকা হয়ে যায় তাহলে অনেক মানুষ কিনবে না। তো যখনই বাজারে, মার্কিন বাজারে ভারতীয় পণ্যের দাম বেড়ে যাবে তখন কিন্তু চাহিদা কমে যাবে, বিক্রি আগের থেকে কমে যাবে। তো আমেরিকায় ভারতের রপ্তানি কমবে, যার ফলে আমাদের অর্থনীতিতে এসে ভারতীয় অর্থনীতি কিন্তু ধাক্কা খাবে। এবং তোমাদের বলে রাখি, যবে থেকে 2 মার্চ ট্রাম্প এই নয়া শুল্ক নীতি ঘোষণা করেছে তারপর থেকে গোটা বিশ্বের অর্থনৈতিক বাজার কিন্তু পড়ে গেছে, এমনকি ভারতের যে শেয়ার মার্কেট সেটাও পড়ে গেছিল, আজকে থেকে আবার নতুনভাবে চাঙ্গা হয়ে গেছে। সেটাও কেন হয়েছে সেটাও আমি তোমাদেরকে বলে দেবো। আজকে থেকে হয়ে গেছে তার কারণ ট্রাম্প বলেছেন যে 90 দিনের জন্য যে নয়া শুল্ক নীতি নিয়ে আসা হয়েছে, 90 দিনের জন্য এটাকে স্থগিত করে দেওয়া হলো। তো এটা শোনার পর আবার শেয়ার মার্কেট চাঙ্গা হয়ে গেছে, ইন্ডিয়ান শেয়ার মার্কেটের কথা বলছি। ওকে, এইবার দেখো ভারতের সুবিধা কোন জায়গায়। মার্কিন যুক্তরাষ্ট্র থেকে যে নয়া শুল্ক নীতি নিয়ে আসা হয়েছে তাতে ভারতের সুবিধাটা কোন জায়গায়? দেখো ভারতের ওপর 27% শুল্ক চাপানো হয়েছে। এইবার যদি তুমি দক্ষিণ এশিয়ার অন্যান্য দেশগুলো দেখো, যে দেশগুলো আমাদের ভারতবর্ষের আশেপাশে রয়েছে তাদের সাথেই তো মূলত ভারতের কম্পিটিশন। তো দক্ষিণ এশিয়ার অন্যান্য দেশের ওপর যত পরিমাণ শুল্ক চাপানো হয়েছে তার থেকে ভারতে কিন্তু শুল্কের হার কম, ঠিক আছে? এবং তার জন্য কিন্তু ভারতও এটা নিয়ে খুব যে প্রতিবাদ প্রতিরোধ করেছে তা কিন্তু নয়। তো দেখে নাও, ভারতের ক্ষেত্রে আশার দিক হচ্ছে দক্ষিণ এশিয়ার অন্যান্য দেশের ওপর ট্রাম্প আরও বেশি হারে শুল্ক চাপিয়েছে। ভিয়েতনামের পণ্যের ওপর 46%, থাইল্যান্ড বাংলাদেশের ওপর 37%, শ্রীলঙ্কা পাকিস্তানের ওপর 44%, শ্রীলঙ্কার ওপর পাকিস্তানের ওপর 30%, চীনের পণ্যের ওপর 34%। এটা কিন্তু এখন আরও বাড়িয়ে দেওয়া হয়েছে চীনের পণ্যের ওপর শুল্ক। তো বুঝতে পারছো, তো এই রকম কিন্তু শুল্কের বোঝা চাপানো হয়েছে দক্ষিণ এশিয়ার অন্যান্য দেশের, ভারতের আশেপাশের দেশগুলোর ওপর। তো সেই দিক থেকে ভারতের শুল্কের হার কিন্তু কম। এইবার হচ্ছে জাপান, দক্ষিণ কোরিয়ার মতো আমেরিকার বন্ধু দেশও হুমকি দিয়েছে মার্কিন পণ্যের ওপর চাপানো শুল্ক আরো বেশি করার, ভারতের সেখানে বার্তা শুল্ক কমানোর, ঠিক আছে। আচ্ছা, এইবার দেখো যেটা আমি তোমাকে বলবো যে দেখো চীন থেকে কিন্তু এই শুল্ক নীতি, নয়া শুল্ক নীতির বিরুদ্ধে লড়াই করার জন্য, আমেরিকার নয়া শুল্ক নীতির বিরুদ্ধে লড়াই করার জন্য চীন বন্ধুত্বের হাত বাড়িয়ে দিয়েছে অস্ট্রেলিয়ার দিকে, অস্ট্রেলিয়া প্রত্যাখ্যান করেছে, ইউরোপিয়ান ইউনিয়নের দিকে বাড়িয়ে দিয়েছে বন্ধুত্বের হাত, এবং তার সঙ্গে সঙ্গে ভারতের সাথেও কিন্তু বন্ধুত্বের হাত বাড়িয়েছে চীন। তো চীন বন্ধুত্বের হাত বাড়িয়েছে যাতে আমেরিকার এই নয়া শুল্ক নীতির বিরুদ্ধে লড়াই করা যায়। তোমরা নিশ্চয়ই জানো আমেরিকার এখন যিনি প্রেসিডেন্ট রয়েছেন তিনি হচ্ছেন ডোনাল্ড ট্রাম্প। তিনি আমেরিকার 45 এবং 47তম প্রেসিডেন্ট, এবং প্রেসিডেন্ট হওয়ার আগে তিনি কিন্তু এই ধরনের দেশীয় যারা ব্যবসায়ী রয়েছে, আমেরিকার যারা দেশীয় ব্যবসায়ী, তারা যাতে বিশেষ কিছু সুবিধা পায় সেটার কথা কিন্তু তিনি আগেই, মানে নির্বাচনের আগে থেকেই বলে আসছিলেন, এবং এরকম একটা কিছু ঘোষণা করবেন ট্রাম্প, এটা কিন্তু আগে থেকেই তিনি একটা আভাস দিয়ে রেখেছিলেন। তবে যেটা ভারতের দিক থেকে একটা সুবিধার দিক, যে ভারতের ক্ষেত্রে আশার দিক হচ্ছে দক্ষিণ এশিয়ার অন্যান্য দেশের ওপর যে পরিমাণ শুল্ক বসানো হয়েছে সেই দিক থেকে কিন্তু ভারতে কম শুল্ক বসানো হয়েছে সেই দিক থেকে, ঠিক আছে। আচ্ছা, এইবার দেখো ওয়াশিংটন বনাম বেজিং বান ছোড়াছুড়ি চলছে, মার্কিন পণ্যে ফের শুল্ক বৃদ্ধি চীনের, এবার মার্কিন পণ্যেও কিন্তু শুল্ক বসাচ্ছে চীন, ঠিক আছে। দুই দেশের মধ্যে এরকম একটা লড়াই চলছে। এইবার তোমাকে যদি আমি একদম ইতিহাসের দিকে একটু চলে যাই, যে নয়া শুল্ক নীতি এই জায়গাটা কোন ধারণা থেকে উঠে এসছে। দেখো 1861 সালের কথা বলছি, 1861 সালের 2nd March. তো তদানীন্তন ডেমোক্র্যাট প্রেসিডেন্ট জেমস বুচাননের আমলে একটি আমদানি শুল্ক চাপানো হয়, ঠিক আছে, যার নাম জাস্টিন স্মিথ মরিলের নামানুসারে দেওয়া হয়েছিল মরিল ট্যারিফ, ঠিক আছে। এটা মরিল ট্যারিফ, এটা কবে বসানো হয়েছিল? 1861 সালের 2nd March. এইবার দেখো এই মরিল ট্যারিফে মূলত কি বলা হচ্ছে, দেখো এই আমদানি শুল্ক আরোপ করার কারণ হিসেবে কি দেখানো হচ্ছে, দেশীয় শিল্পায়নে জোর দেওয়ার কথা বলা হচ্ছে। সেই প্রাপ্ত অতিরিক্ত রাজস্ব তদানীন্তন মার্কিন সরকারের দিন দিন বাড়তে থাকা ফেডারেল যে ঘাটতি আছে সেই ঘাটতি মেটাবে, শিল্পে কর্মরত শ্রমিকদের মজুরি বাড়াতে সাহায্য করবে। ট্রাম্পও কিন্তু সেরকমই একটা ভাবনা চিন্তা করেছে। তো দেশীয় যারা হচ্ছে শিল্পপতিরা রয়েছেন তাদেরকে বিশেষ সুবিধা দেওয়ার জন্য এরকম কিন্তু অন্যান্য পণ্যের ওপর শুল্ক নীতি জারি করছে আমেরিকা। এইবার দেখো তারপরে এটা 1861 সালের কথা, তারপরে আস্তে আস্তে অর্থনীতিরও অনেক কিছু চেঞ্জ হয়। তো দেখো তারপরে দেখো আমেরিকা সহ সারা বিশ্বে খোলা বাজারি অর্থনীতি, বিশ্বায়ন, উদারীকরণ, বেসরকারিকরণ এইগুলো কিন্তু কন্টিনিউ চলে এসছে আমাদের দেশে। ওকে, আমাদের দেশে মানে গোটা বিশ্বে। তো সাম্প্রতিক পৃথিবীব্যাপী যে শুল্ক যুদ্ধ চলছে সেটার আগুন কিন্তু এখান থেকেই এসছে। এই যে মডেল ট্যারিফ সেখান থেকেই কিন্তু এসছে, এরকম বিভিন্ন বিশেষজ্ঞরা মনে করছেন। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জ্বালানোর চেষ্টা করেছেন, সেটা হচ্ছে তারই প্রকাশ। এই যে শুল্ক নীতির আগুন ডোনাল্ড ট্রাম্প নিয়ে আসছেন সেটা এই 1861-র যে মডেল ট্যারিফ তারই একটা ছোট্ট প্রকাশ বলতে পারো। ওকে, আচ্ছা এইবার দেখো যেটা বলবো সেটা হচ্ছে ডোনাল্ড ট্রাম্প কিন্তু উনি যখন নির্বাচনের আগেই কিন্তু উনি বলে দিয়েছিলেন যে আন্তর্জাতিক বাণিজ্য একটি দেশকে ধনী নয় দরিদ্র করে তোলে, যে দেশের উৎপাদন, চাকরি, বিনিয়োগ, ভোগ অন্য দেশে চালিত করে আখেরে দেশের জিডিপি, কর্মসংস্থান, মূলত মূলধন গঠন ইত্যাদিতে ভাগ বসায়, ঠিক আছে। তো যেটা বলার সেটা হচ্ছে এটাই, দ্বিতীয় দফার নির্বাচনী প্রচারে তিনি বারংবার, মানে ডোনাল্ড ট্রাম্প বারবার বলেছে বিদেশি পণ্যের ওপর ইম্পোর্ট ট্যারিফ বসিয়ে দেশীয় শিল্পের প্রসার এবং চাকরির ক্ষেত্রে মার্কিনী ভূমিপুত্রদের অগ্রাধিকার দেয়া হবে, এই প্রতিশ্রুতি উনি নির্বাচনের আগে অনেকবার দিয়েছেন, তারই কিন্তু প্রকাশ আমরা দেখতে পাচ্ছি, ঠিক আছে। আচ্ছা এইবার দেখো তোমাদের যেটা আমি বললাম যে ভারতের শেয়ার মার্কেট আবার একটা ভালো রকম মানে একটা পুশ পেয়েছে, তার কারণ হচ্ছে আমেরিকা থেকে ঘোষণা করে দেওয়া হয়েছে যে 90 দিনের জন্য এই শুল্ক নীতি স্থগিত করে দেওয়া হবে, 90 দিন পর আবার ভাবনা চিন্তা করা হবে। তো 90 দিনের জন্য স্থগিত করে দেওয়া হয়েছে। তো এটা শোনার পর ইউরোপিয়ান ইউনিয়ন কিন্তু পিছু হটে এসছে এবং বুঝতেই পারছো 90 দিন এই শুল্ক নীতি আরোপ হবে না, আবার 90 দিন পর। তো তার জন্য আবার কিন্তু শেয়ার মার্কেট যেটা একদম পড়ে গিয়েছিল, গোটা বিশ্বের অর্থনৈতিক বাজার যেটা নিচের দিকে ছিল সেটা কিন্তু আবার ওপরের দিকে উঠতে শুরু করেছে, ঠিক আছে। আচ্ছা এইগুলোই হচ্ছে কথা। এরপরে দেখো মার্কিন শুল্কে ভয় নেই, ট্রাম্পের বিরুদ্ধে ইউরোপীয় ইউনিয়নকে একজোট হওয়ার বার্তা চীনের। আমি যেটা বলছিলাম তোমাদেরকে যে চীন কিন্তু ভারতের কাছেও বার্তা পাঠিয়েছে যে মার্কিন শুল্কে ভয় না পেয়ে আমাদের একজোট হতে হবে। তো ইউরোপিয়ান ইউনিয়নকেও যেমন জোট বাঁধার বার্তা পাঠিয়েছে, সেরকম ভারতকেও চীন জোট বাঁধার বার্তা পাঠিয়েছে। একই সঙ্গে কিন্তু অস্ট্রেলিয়াকেও জোট বাঁধার বার্তা পাঠিয়েছে, কিন্তু অস্ট্রেলিয়া দেখো প্রত্যাখ্যান করে দিয়েছে। শুল্ক যুদ্ধে আমেরিকার বিরুদ্ধে লড়তে জোট বাঁধার প্রস্তাব চীনের, প্রত্যাখ্যান কিন্তু অস্ট্রেলিয়া। এবার দেখো 90 দিনের জন্য নয়া শুল্ক নীতি স্থগিত রেখে দিয়েছে ট্রাম্প, তবে ছাড় দেননি চীনকে। আমেরিকার বাজারে চীনা পণ্যের ওপর মোট শুল্কের পরিমাণ বৃদ্ধি করে 125 থেকে 145% করা হয়েছে। তো চীনের সাথে আমেরিকার তো একটা শুল্ক যুদ্ধ মারাত্মক লেভেলে চলছে, বুঝতেই পারছো। তো এইটাই হচ্ছে আমাদের মূল বিষয়। তো তোমরা এই নিউজগুলোর দিকে খবর রেখো। সকাল 8টায় ডেলি আমার কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাস হয়। তোমাদের আমি ছোট্ট করে পুরো জায়গাটা আমি একটু তোমাদের বুঝিয়ে দিলাম। তো এই নিউজটার ওপর, এই নিউজগুলোর ওপর আমাদের কন্টিনিউ চোখ থাকবে যে নতুন নতুন আর কি কি আপডেট আমরা পাচ্ছি এই নিউজটাতে। তো সবাই ভালো থেকো, ভালো করে পড়াশুনো করো। প্রতিদিন সকাল 8টায় আমি তোমাদের subhendu sir সকাল 8টায় এই চ্যানেলে ডেলি কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাস নিই। তোমরা অবশ্যই ক্লাসটাতে জয়েন করে যেও সকাল 8টাতে। আর সবাই ভালো থেকো, ভালো করে পড়াশুনো করো। Tata, bye bye.